নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো চিকেন দো পেঁয়াজি। প্রথমে আমি চিকেনটাকে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার তার মধ্যে হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, নুন, সাদা তেল দিয়ে মাখিয়ে দশ মিনিট রেখে দেব। এবার মাখানো হয়ে গেছে, আমি দশ মিনিট চাপা দিয়ে রেখে দিলাম। এবার ওদিকে কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। জিরে, ছোটো এলাচ, দারচিনি ফোড়ন দিলাম। এবার কুচনো পেঁয়াজ দিলাম, দিয়ে হালকা করে ভেজে নেব পেঁয়াজটাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, রসুন, আদা, এক চামচ আদা, এক চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে ভেজে নিলাম। এবার হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এবার কাজু বাদাম পেস্ট এক চামচ দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে কষিয়ে নেব। এবার টমেটো কুচি দিলাম, দিয়ে ওটাকে ভালো করে ভেজে নেব। স্বাদ মতো নুন দিলাম, দিয়ে এবার চিকেনটাকে ওর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেব। এবার আমি দু চামচ টক দই দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার ওটা চাপা দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। এবার এদিকে একটা কড়ার মধ্যে দু চামচ ঘি দিলাম, মৌরি ফোড়ন দিলাম, কাঁচা লঙ্কা কুচোনো আর শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম। এবার দু পেঁয়াজির জন্যে পেঁয়াজটাকে এরম করে আমি কেটেছিলাম, আর টমেটোটাও তাই কেটে এবার আমি হালকা করে ভেজে নেব। এবার অল্প একটু নুন দিয়ে দিলাম, কেশরি মেথি দিলাম, দিয়ে ওটা ভাজা হয়ে যাচ্ছে। এবার নাবিয়ে রেখে দিলাম। এবার ওইদিকে চিকেনটা হয়ে গেছে, চিকেনটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ওটাকে ভালো করে মিশিয়ে নেব।
এবার একটুখানি গ্রেভির জন্য আমি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ফুটে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে দিলাম, ধনে পাতা কুচোনো অল্প একটু দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেব। এবার নাবিয়ে নিয়ে নিলাম। সার্ভ করার জন্যে রেডি চিকেন দো পেঁয়াজি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।